দেখি
ভাই এটা ফোন দেখলে তো আপনি অবাক হয়ে যাবেন ভাই।
কি ফোন এটা, দেখি আপনি খোলান তারপরে দেখি।
নেন দেখেন তো ভাই, দেখা যায় নাকি? তাই হচ্ছে কি আপনার, হ্যাঁ কালারটা হচ্ছে গিয়ে খুবই ইউনিক একটা কালার, একবার নতুন একটা ডিভাইস ভাই।
এই কালারটা দেখিনি, এই কালারটা দেখিনি।
কোনটা ভাই? N30, N30s।
N30s।
হ্যাঁ, Honor X9B আমরা দিচ্ছি আপনাকে অবিশ্বাস্য অফার, সব থেকে কম দামে ভাই। নোট 13 Pro Plus যে অফারটা দিব, কুরবানি ঈদের কোবাকবি অফার দিচ্ছি ভাই আমরা ভাইয়া।
খুবই খুবই অফার
হ্যাঁ, এরকম সিলপ্যাক খুঁজবেন, তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন 24,500 টাকায়, মাত্র 24,500 টাকা, মানে 2,000 টাকার ব্যবধানের জন্য আপনি কেন ভাই আনঅফিসিয়াল নেবেন?
বলেন কি? তাহলে তো অফিসিয়াল না হয় ভালো।
কুরবানি অফার দিব ভাই, তাহলে আমার গরু কিনবে কে ভাই? 1,500 টাকা ডিসকাউন্ট। এই যে স্যামসাং F34, huge পরিমাণ কালেকশন ভাই।
F34
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আজকে চলে আসি স্মার্ট এন্ড বেস্টের তরফ থেকে আমি মোহাম্মদ হাসান গাজী বলতেছি। আর আপনারা দেখতেছেন কি ভাই, সাব্বির ভাইয়ের একটু চলে থেকে। আর আজকে ভাই হিউজ পরিমাণ প্রোডাক্ট চলে আসে আমাদের কাছে ভাই। আজকে যেগুলা মানে আপনার বাংলাদেশে কোথাও পাবেন না, সেখানে স্মার্ট এন্ড বেস্টে পাবেন ভাই। আর স্মার্ট এন্ড বেস্টের লোকেশনটা কোথায়? যমুনা ফিউচার পার্কের লেভেল 4 এ ব্লক ডি শপ 17, দোকান দি স্মার্ট এন্ড বেস্ট। আর স্মার্ট এন্ড বেস্ট মানে কিন্তু স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস। আর আমাদের অ্যাড্রেসটা ভাই আপনারা অনেকে চিনতে পারেন না, এই জন্য যমুনা ফিউচার আসার পরে ভাই অনেকে ভাই এত বড় মার্কেট যে খুঁজে পাচ্ছে না, সেই জন্য কি হতে হবে, স্ক্রিন থেকে যে নাম্বারটা সেই নাম্বারে কল দিতে হবে, নাম্বারে কল দিলে ওই আমাদের লোককে নিয়ে আসবে। বা লেভেল 4 ওঠার পরে যমুনা ফিউচারে আসার পর লেভেল 4 উঠবেন, ওঠার পরে কাউকে জিজ্ঞেস করবেন রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার কোথায়, ঠিক এর সামনে আসবেন, আসলে পাচ্ছেন স্মার্ট এন্ড বেস্ট থেকে ভাইয়া।
এই তো পেয়ে যাবেন হাসান ভাইকে।
হ্যাঁ, আমাকে পাবেন, সমস্যা নাই, আমাকে না পেলে আমাদের লোক পাবেন ভাই।
তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই? কুরবানিদের লাস্ট ভিডিও এটাই
আজকে কুরবানিদের হ্যাঁ লাস্ট ভিডিও আজকে আপনাদের এখানে ভাই, মানে সাব্বিরের ইউটিউব চ্যানেল লাস্ট ভিডিও। আর যেই প্রাইসগুলো দিব প্রাইস থাকবে সব থেকে বেস্ট প্রাইস ভাই, কথা দিচ্ছি ভাইয়া।
ইনশাআল্লাহ। আবার ঈদের পরে দেখা হবে।
হ্যাঁ, ঈদের পরে দেখা হবে না, এর আগে দেখা হবে, কিন্তু ভিডিওতে ঈদের পরে দেখা হবে ভাই।
তো আজকে শুধু কোনো দেখবো বলেন?
তো আজকে শুরুতে ভাই কি দেখানো যাবে বলেন তো ভাই? মটোরোলা ভাই আজকে শুরুতে আপনি এটা ধরে ফেলছেন ভাই, এটা ফোন নাই ভাই?
এটা কি? এটা ফোন কই? এটা ফোন তো দেখি না, দেখি একটু খোলান তো।
এটা ফোন তো ভাই ভিতরে ভাই মনে হয়। হ্যাঁ হ্যাঁ ভিতরে ভাই। এটা কোন কি ফোন ভাই?
কি ফোন এটা দেখি আপনি খোলান তারপরে দেখি।
নেন দেখেন তো ভাই, দেখা যায় নাকি? এটা হচ্ছে আপনার ইনফিনিক্সের, আপনার দেখেন না এখনো না ভাই?
কি বক্স রে ভাই। হ্যাঁ জিটি আগের সপ্তাহে দেখাইছিলেন আপনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই জায়গায় দিন, এই যে ভাই এটা ভাই, আচ্ছা এটা তাই হচ্ছে কি আপনার, হ্যাঁ কালারটা হচ্ছে গিয়ে খুবই ইউনিক একটা কালার।
হ্যাঁ এই যে এটা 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 GT 20 Pro। আচ্ছা দেখি এই কালারটা দেখিনি, এই কালারটা দেখিনি।
আর এটা কিন্তু সবাই নিয়ে আসতে পারে না ভাই, যে এখানে আপনি স্মার্ট এন্ড বেশি চলে আসে, আর স্মার্ট এন্ড বেস্টে আসতে পারে যেমন কিন্তু এটার পরে দামাকে একটা অফার প্রাইস পাবেন এটা ভাই, শুধু ফোন পাবেন না, ফোনের উপরে অফারও পাবেন ভাই।
কত?
আর এটা হচ্ছে ইনফিনিক্সের GT 20 Pro, এই ফোনটা কিন্তু 12 GB 256 12 GB 256 GB international global পাচ্ছেন কিন্তু ভাই। আর প্রাইস পাবেন মাত্র 39,000 টাকা। তবে কালকে যারা আসবেন তাদের জন্য রাখবো হচ্ছে আপনার কত জানবে ভাই, 38,500 টাকা, মাত্র 38,500 টাকা রাখবো হচ্ছে আপনার ইনফিনিক্স GT 20 Pro। তারপর হচ্ছে হ্যাঁ প্রাইস প্রতিদিন আপডেট হবে।
ফোনের প্রাইস কিন্তু আপডেট হয়, আপনার যে দিন আসবেন ওই দিন আপডেট প্রাইসটা জেনে আসবেন।
যেমন এখন একটু একদম মানে হচ্ছে খারাপ লাগলো, এটা সত্যি কথা, যে কোনো ফোনের উপর এখন হচ্ছে দাম একটু বাড়বে ভাই। কারণ হচ্ছে আপনার এখন একটু ব্যাটটেক্সের ব্যাপার স্যাপার আছে, বা হচ্ছে কি আপনার এখন হচ্ছে আপনার কি বলে আপনি নতুন করে বাজেট ইয়ে হয়েছে, হ্যাঁ আসতে পারতেছে না, এই জন্য সমস্যার কারণে একটু বাড়তেছে ভাই।
ঈদের টাইম প্রোডাক্টগুলো আসতে পারতেছে না, গরু আসতেছে, ফোন তো আর আসতেছে না।
গরু আসতে গরুর দাম কম পাবেন, সমস্যা নেই। হ্যাঁ তবে যাই হোক, আমরা তো আর গরু ছাগল খাসি বেড়া এগুলো কি দিতে পারবো না, তবে হচ্ছে আমরা ভিউয়ার্সের জন্য ভালো একটা প্রাইস দিব, ভালো একটা সার্ভিস দিব, সাথে প্রতিটা ফোনের সাথে আমরা বেশ প্রাইস থাকবে, ভালো একটা ফোনও দিতে হবে ভাই, সাথে উঠে যেগুলো গ্লাস পড়ে হেডফোন একদম ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা তারপর আমার ভিউয়ারদের জন্য বেস্ট সার্ভিস থাকবে, বিশেষ করে আমার ভিউয়ারদের জন্য বেস্ট প্রাইস থাকবে অবশ্যই।
আর এটা কি পাচ্ছে মানে Oppo A78 এটা মনে হয় Oppo A78 না ভাই? হ্যাঁ, এটা Oppo A58, sorry Oppo A58। এটা কিন্তু আপনার 6 GB 128 GB official phone. Price কত ভাই? 21,000 টাকা। বাট আমরা কিন্তু 21,000 রাখতেছি না, আমরা এখানে 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, রাখতেছি মাত্র 18,000 টাকায়। অফিসিয়াল ফোনগুলো অফার দিব, কারণ আপনাকে আসতে হবে স্মার্ট এন্ড বেস্টে। আপনি অন্য শপে গিয়ে আপনি খুঁজবেন হচ্ছে অফার, তাহলে তো আর হবে না। আপনাকে স্মার্ট এন্ড বেস্টে যেমন আসলে আমরা, যেমন হচ্ছে Tecno Spark 20 Pro Plus, Tecno Spark 20 Pro Plus খোলা আছে ভাই? হ্যাঁ, এখানে আছে ভাই স্পার্ক 20 Pro Plus। এটা কিন্তু অফিসিয়াল প্রাইস 26,990 টাকায়, মানে অলমোস্ট 27,000 টাকা, 10 টাকা কম 27,000 টাকা পাচ্ছেন এখানে ভাই। কিন্তু আমরা দিচ্ছি কত টাকা? মানে 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 3,000 ডিসকাউন্ট রাখতেছি মাত্র হচ্ছে 24,000 টাকা। Official phone, official service, warranty guarantee পাবেন হচ্ছে 24,000 টাকায় ভাই। তারপর হচ্ছে যেমন হচ্ছে নোট 13, নোট 13 ভাই এখন আমি মনে করি ভাই কি জানেন ভাই, নোট 13 আপনি আনঅফিসিয়াল বাদ দিয়ে ভাই অফিসিয়াল নিয়ে যান। কারণ কি ভাই, আনঅফিসিয়ালের প্রাইস বর্তমানে 21,500 টাকার মতো হয়ে গেছে ভাই, অলমোস্ট 21,500 টাকা ভাই। 8 জিবি 56 জিবি, যদি শুনতেও খারাপ লাগে কিন্তু আপনি মার্কেট যাচাই করতে পারেন। আপনি হ্যাঁ 19,800 টাকা দিয়েছিলাম ভাই, সেইখানে আপনার এখন কত টাকা হয়েছে?
যেখানে গত সপ্তাহে আপনি দিলেন 19,800 700। হ্যাঁ
21,500 টাকা হয়ে গেছে। আবার অনেকে মনে করতেন ভিডিও দেখার পরে মনে করতেছেন ভাই 100 আগে এই প্রাইস, এখন এই প্রাইস। হ্যাঁ ভাই, আপনি মার্কেটে যান, মার্কেটে যাওয়ার পরে দেখেন যে প্রাইসটা কীরকম, তারপরে হচ্ছে কি আপনি মনে করবেন যে সব থেকে ভালো প্রাইস দিছি কিনা ভাই।
হ্যাঁ, মার্কেট যাচাই করতে হবে।
তো যাই হোক, এটা হচ্ছে অফিসিয়ালটা কেন নেবেন ভাই? অফিসিয়াল হচ্ছে 26,000 টাকা অফিসিয়াল প্রাইস, 8/256, সেখানে আমরা 1,500 টাকা ডিসকাউন্ট দিয়েছি। 1,500 ডিসকাউন্ট রাখতেছি তো মাত্র 24,500 টাকায়, মাত্র 24,500 টাকা, মানে 2,000 টাকার ব্যবধানের জন্য আপনি কেন ভাই আনঅফিসিয়াল নেবেন?
বলেন কি, তাহলে তো অফিসিয়াল নেওয়াই ভালো,
আনঅফিসিয়াল বাদ দেন ভাই, আপনি অফিসিয়াল নিয়ে যান, ভালো হবে।
অফিসিয়াল নেন।
কারণ কি জানেন ভাই, অফিসিয়াল ফোনটায় অবভিয়াসলি ভাই অফিসিয়াল ফোনটা আপনার হচ্ছে কি সাজেস্ট করতেছি, কারণ হচ্ছে ফ্রিতে ভাই সাজেস্ট করতেছি এখানে ভাই, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য ভাই।
ভালো জিনিস একটা সাজেস্ট করছেন, এটাকে সাজেস্ট করবে না। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে নোট 12 অনেকে খুঁজতেছে ভাই, নোট 12 যেটা হচ্ছে 6 জিবি 64 জিবি, 6 জিবি 64 জিবি, এটা কিন্তু Snapdragon processor, super AMOLED display, side mounted fingerprint sensor, 5000 mAh এর ব্যাটারি। আর তাছাড়া এটা থেকে পাচ্ছেন 33 ওয়াটের ফাস্ট চার্জিং। আর আমরা দিচ্ছি প্রতিটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ফ্রি। আবার অনেক শোরুমে আছে ভাই আপনাকে সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি দিবে কিন্তু কোনো কাজ করবে না ভাই, এরকম না ভাই। আমাদের এখানে একদম 100% আপনার অথেন্টিকভাবে আপনি এখানে সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, সমস্যা নেই। তো এই ফোনের প্রাইস কত? প্রাইস হচ্ছে মাত্র 15,990 টাকা, মাত্র 15,990 নোট 12 পাওয়া যাচ্ছে ভাই। Poco M5, Poco M5 যেখানে আপনি মানে পুরো বাংলাদেশে মনে হয় না ভাই একটা পিস বার করতে পারবেন Poco M5। Poco M5 কি জন্য নেবেন ভাই? Poco M5 হচ্ছে G99 এর প্রসেসর, মানে গেমিং প্রসেসর ইউজ করা ভাই। গেমিং প্রসেসর G99, G96 হলে মনে করতাম যে না ভাই কম, G99 মানে অনেক ভালো একটা প্রসেসর ইউজ করা। প্লাস হচ্ছে কি আপনার এটা 50 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 ব্যাটারি। আর এই ফোনটা আমরা দিচ্ছি কিন্তু মাত্র 12,990 টাকায়, মাত্র 12,990 টাকায় Poco M5 নিতে পারতেছেন। Poco C65, Poco C65 কিন্তু 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি। এর আগে কিন্তু আপনি 14,000 টাকা এরকম চলতেছিল ভাই, কিন্তু আজকে প্রথম আমরা দিচ্ছি মাত্র 12,990 টাকায়, মাত্র 12,990 টাকায়। হ্যাঁ, 12,990 টাকায় হচ্ছে পোকো, আপনি কি পাচ্ছেন C65টা পাওয়া যাচ্ছে ভাই।
12,990 টাকা, জোস একটা ফোন,
তারপর হচ্ছে এই ফোনটা কি ভাই, এটা আবার কি? এটা Poco C61, Poco C61 একবার নতুন একটা ফোন, যেটা হচ্ছে 4 জিবি আর 64 জিবি হয়, আর হচ্ছে 6 জিবি 128 জিবি হয়।
C61, একদম নতুন একটা ফোন।
4 জিবি 64 জিবি দিচ্ছি 9,990 টাকায়, আর 6 জিবি 128 জিবি দিচ্ছি হচ্ছে 10,990 টাকায় দিচ্ছি ভাইয়া। আর এই একটা ফোন, আর একটা যেটা পাচ্ছেন Poco পোকো সি, এইটা 65 না, এটা দিয়েছিলাম হচ্ছে কি পোকো M6 Pro, sorry ভাই, আর এটা হচ্ছে পোকো 65।
M6 Pro এটা।
হ্যাঁ, এটা হচ্ছে পোকো 65। যাই হোক, এটা M6 Pro এখন প্রাইস দিয়ে দিচ্ছি আপনাকে।
এটা পোকো 65,
M6 Pro যেটা হচ্ছে কি আপনার কয় জিবি, 6 GB 128 GB, Poco M6 Pro 6 GB 128 GB, যেটা হচ্ছে 5G একটা ফোন। আর এই ফোনের প্রাইস থাকতেছে কিন্তু আমাদের কাছে মাত্র হচ্ছে 15,290 টাকা, মাত্র 15,290 টাকা পাচ্ছেন ভাই।
15,290।
আর বর্তমানে আমি মনে করি ইন্টারন্যাশনাল যে ফোনগুলো আছে, এই ফোনগুলো আপনার হচ্ছে একটু অ্যাভয়েড করলে আপনি হচ্ছে কি আপনার ইন্ডিয়ান ফোনগুলো পাচ্ছেন। আর ইন্ডিয়ান ফোনগুলো এখন কিন্তু দাম বাড়ে নেই, কিন্তু ইন্টারন্যাশনাল যে ফোনগুলো এগুলো কিন্তু দাম বাড়ছে। কারণ হচ্ছে ইন্টারন্যাশনাল ফোনগুলো হচ্ছে কি এখন আসা আমাদের অলমোস্ট একদম মানে হচ্ছে গিয়া বন্ধ হয়ে যাচ্ছে, এই জন্য হচ্ছে দামটা বেশি বাড়তেছে। তো ইন্ডিয়ান ফোনগুলো কিন্তু আপনি নিতে পারেন খুবই কম দামে ভাই। যেমন হচ্ছে আপনার নোট 13টা বললাম না ভাই বাড়ছে ভাই, কিন্তু রেডমি 12 যেমন হচ্ছে কি আগের থেকে আরো কম আছে ভাই। রেডমি 12 কি ভাই 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি আগে বিক্রি করতাম কত টাকা ভাই? 13,990 টাকায়। বাট আজকের অফার দিচ্ছি আমরা মাত্র হচ্ছে 13,690 টাকায়, মাত্র 13,690 টাকায় হচ্ছে রেডমি 12 পাচ্ছেন। তবে কালকের জন্য আমরা কিন্তু 13,690 টাকা 13,500 টাকা করে দিব মাত্র ভাই। 13,500 টাকা আপনি পাওয়া যাচ্ছেন রেডমি 12 6 জিবি 128 জিবি।
13,500।
আর এই অফারটা কিন্তু পাওয়ার জন্য আপনাকে আসতে হবে যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি সব সাথে দোকান স্মার্ট অ্যান্ড বেস্ট। আর স্মার্ট অ্যান্ড বেস্ট মানে কি হচ্ছে স্মার্ট সার্ভিস অ্যান্ড বেস্ট price. আর এরপরও যারা চাচ্ছেন যে ঢাকার বাইরে আছেন কুরিয়ার মাধ্যমে নেবেন, মাত্র 1020 টাকা বিকাশে পেমেন্ট করবেন। পেমেন্ট করলে আমরা ফোন পাঠিয়ে দেবো, ফোন পাওয়ার পরে বাকি টাকা ওখানে দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন। আর আমরা দিচ্ছি কিন্তু ফোন এক্সচেঞ্জ সুবিধা, আপনার হাতে পুরোনো ফোনটা আছে, পুরোনো ফোনটা এক্সচেঞ্জ করে নতুন একটা ফোন নেবেন, তাও এখানে এসে এক্সচেঞ্জ করতে পারতেছেন। বা হচ্ছে কি আপনি 2-3 দিন হয়েছে ফোনটা নিয়েছেন, ফোনটা ভালো লাগতেছে না, ফোনটা এখানে ফেরত দিয়ে একটা নতুন ফোন নেবেন, তাও এখানে দিতে পারতেছেন ভাই। আর আমরা দিয়ে দিচ্ছি ইএমআই সুবিধা ভাই, যে কোনো ফোন আপনি ইএমআই করে নিতে পারতেছেন ভাই। ভাই কি ফোন হচ্ছে ভাই?
Note 12 Pro, Note 12, Note 13 Pro, Note 13 Pro
এটা কি নোট 12 প্রো না নোট 30 pro ভাই? Note 30 Pro ভাই, note 30 Pro এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল, যেটা হচ্ছে 4G এবং 5G দুটো কাছে অ্যাভেলেবল আছে।
4G,
যেটা হচ্ছে 5G Note 30 Pro 5G হচ্ছে কি আপনার 8 জিবি 256 জিবি 33,990 টাকায়। আর যেটা হচ্ছে কি আপনার নোট 30 প্রো 4Gটা 4G পাচ্ছেন আপনার 27,990 টাকায় ভাই। তারপর হচ্ছে এখানে নোট, এটা কি ভাই? এটা হচ্ছে note 30 pro, এটা নোট 30 প্রো ভাই, এটা নোট 30 প্রো এটা হচ্ছে চাইনিজটা ভাই, চাইনিজটা না ভাই?
Note 30 Pro
হ্যাঁ, নোট 30 প্রো চাইনিজটা 12 জিবি 256 জিবি প্রাইস পাচ্ছে কত টাকা?
চাইনিজটা
মাত্র 29,990 টাকা। নোট 30 প্রো, নোট 30 প্রো যে চাইনিজটা পাচ্ছেন আমাদের কাছে। ফ্ল্যাগশিপ ফোন সেটা হচ্ছে কি আপনার note 13 pro plus, note 13 pro plus কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে পার্পল কালার, ব্ল্যাক কালার এবং হচ্ছে কি আপনার কি কালার, হোয়াইট কালার, তিনটা কালার আছে অ্যাভেলেবল আছে নোট 13 প্রো প্লাসের। এটা কিন্তু আবার ইন্ডিয়ান, আবার গ্লোবাল, আবার চাইনিজ, তিনটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে ভাইয়া। যেমন হচ্ছে আপনার চাইনিজটা পাচ্ছেন নোট 13 প্রো প্লাস 12 জিবি 256 জিবি price পাচ্ছেন মাত্র হচ্ছে 34,500 টাকায়। আর হচ্ছে ইন্ডিয়ানটা 8 জিবি 256 জিবি 37,990 টাকা। ইন্ডিয়ানটা নোট 13 প্রো প্লাস 37,990 টাকা 8 জিবি 256 জিবি। আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 41,990 টাকায়। আর হচ্ছে 12 512 জিবি পাচ্ছেন মাত্র 43,590 টাকায় ভাই। সুপার টুপার ধামাকা অফার দিয়েছে ভাই। আর ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা হচ্ছে কি আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা হচ্ছে নোট 13 প্রো প্লাস, আবার একটা আছে 8 জিবি 256 জিবি, এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র হচ্ছে 40,500 টাকায়, মাত্র 40,500 টাকা। তবে যারা এখনো পর্যন্ত ফোন কিনেন না ভাই, তারা আমি মনে করি এখনই ফোন কিনে নেন, কারণ এখনই সময় সব থেকে কম টাকা কিনে। অনেক চিন্তা করেন ভাই এখন দাম মানে বাইরে গেছে অলরেডি ভাই, ভাই আরো বাড়বে, অপেক্ষা করুন। যারা হচ্ছেন কিনে নাই, যদি চিন্তা করেন যে আরো কমে কিনবেন, অপেক্ষা করুন ভাই, আরো বাড়বে, সমস্যা নেই আপনাদের জন্য ভাই। তারপর হচ্ছে আপনার, হ্যাঁ আরো বাড়বে ভাই, কথা দিচ্ছি ভাই।
আরো বাড়বে। আচ্ছা, Poco X6 Pro 5G,
তারপর হচ্ছে কি হচ্ছে ভাই, Poco X6 Pro, Poco X6 Pro 5G, এটা কিন্তু 12 জিবি আর 512 জিবি আছে, আর 8 জিবি 256 জিবি আছে। 8 জিবি 256 জিবি ফোনের প্রাইস হচ্ছে কি পাচ্ছে 33,990 টাকায়, আর 12 জিবি 512 জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে 36,500 টাকায় ভাই। তারপর হচ্ছে Poco X6, Poco X6 8 GB 256 GB 26,700 টাকায় পাচ্ছেন 8 জিবি 256 জিবিটা।
X6,
আর X6 new আছে ভাই আমার কাছে, আর Poco X6 new, Poco X6 new হচ্ছে 8 128 আর হচ্ছে 12 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি পাচ্ছেন 21,790 টাকায়, আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে 22,990 টাকায় ভাইয়া। তারপর হচ্ছে Poco X5 ভাই, পুরান চাল বাতে বলে, বলো না ভাই, কারণ কি ভাই পুরান চাল এখানে কি যেন আতে পারতেছে ভাই, কারণ এখন বর্তমানে যে ফোনগুলো নিচ্ছি আমরা কিন্তু মিডিয়াটেক পাচ্ছি বা ডায়মন্ড সিটি পাচ্ছি, বাট এইখানে X5টা দেওয়া আছে কি জানেন ভাই, স্ন্যাপড্রাগন Processor 695 দেওয়া আছে, তারপর হচ্ছে 120 হার্জের ডিসপ্লে, 48 মেগাপিক্সেল ক্যামেরা, 33 ওয়াটের ফাস্ট চার্জিং।
X5, Snapdragon processor.
তো সব মিলে দারুণ একটা phone Poco X5। Poco X5 আর কিন্তু 8 জিবি 256, ইয়া কয় জিবি, 8 জিবি আর 256 জিবি, 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 22,490 টাকায়, মাত্র 22,490 টাকায়। যারা এখনো পর্যন্ত পোকো X5 খুঁজতেছেন বা X5 এর লাভার আছেন, তারা কিন্তু চলে আসতে পারেন স্মার্ট অ্যান্ড বেস্ট ভাই। স্মার্ট অ্যান্ড বেস্ট কোথা ভাই? যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি সব সদরে দোকান মধ্যে স্মার্ট অ্যান্ড বেস্ট। এই সময় আসলেই পাচ্ছেন সুপার টুপার ধামাকা অফার ভাই। ভাই কি রিয়েলমি যাইতে মন চাইতেছে ভাই?
এবার কি রিয়েলমিতে যাবো? হ্যাঁ অবশ্যই।
না ভাই, রিয়েলমি যাওয়ার আগে আরও কিছু ফোন আছে, সেই ফোনগুলোতে আপনার আরও একটা ভালো অফার দিবি। যেমন হচ্ছে রেডমি 10 আছে ভাই, রেডমি 10, যেমন হচ্ছে Xiaomi হচ্ছে রেডমি 10, রেডমি 10 আমার ভাই এখানে ভাই সবসময় দেখি কি ভাই লুকায় রাখে, কোনো দেখা যায় না ভাই।
Redmi 10, আচ্ছা যাই হোক প্রাইসটা বলে দেন।
যাক, রেডমি 10 যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল 5G একটা ফোন, এই ফোনের প্রাইস কিন্তু 17,990 টাকা, আমরা রাখবো হচ্ছে 16,990 টাকা, 1000 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই।
এই যেখানে আছে 5G। S24 Ultra আমরা দেখতে পাচ্ছি,
ভাই S24 Ultra ভাই এখন আগুন হয়ে গেছে ভাই।
কত?
ভাই বর্তমান বাজারে মানে হচ্ছে গিয়া আপনার অলমোস্ট 15-16 চলতেছে এরকম ভাইয়া। কারণ কি ভাই, এটা হচ্ছে প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না, এই জন্য দাম বাইরে গেছে ভাই। তবে আমার কাছে এক পিস আছে, তবে যদি কালকে পান তাহলে এরকম প্রাইস দিব ভাই, কিন্তু না পাইলে আমি হচ্ছে গিয়ে প্রাইস দিতে পারবো না, 15-16-র মতো রাখতে পারবো ভাই, 15 কি 16 রাখবো, ঠিক আছে ভাই।
কত? কত জিবি?
এটা হচ্ছে 12 জিবি 500, 12 জিবি 256 জিবি, এটা কিন্তু আপনার ডুয়েল সিমটা, সিঙ্গেল আর ডুয়েল সিমটা ভাই।
256 জিবি। আচ্ছা, ডুয়েল সিমটা।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এখানে পাচ্ছেন ওয়ান প্লাসের একবার নতুন একটা ডিভাইস ভাই, কোনটা ভাই?
ওয়ান প্লাসের কি ফোন এটা?
ওয়ান প্লাসের যে 13S one plus, এটা হচ্ছে কি আপনার N30 SE, হ্যাঁ ওয়ান প্লাস N30 SE।
কি ফোন? N30s। আচ্ছা,
তো এই ফোনটা হচ্ছে 4 জিবি 128 জিবি, অফিসিয়াল প্রাইস কিন্তু 16,000 টাকা, বাট আমরা রাখতেছি 500 টাকা ডিসকাউন্ট দেয় মাত্র 15,500 টাকা রাখতেছি। তারপর হচ্ছে অনর সিরিজের Honor X9b, Honor X9b কিন্তু আমাদের কাছে ভাই 8 জিবি 256 জিবি চলে আসে ভাই। 8 জিবি 256 কিন্তু অনেকেই ভাই ভাই মানে একটা অফার দিয়েছিলাম, সেই অফার ভাই মানে ফোনটা পাই না ভাই, আবার নিয়ে আসি, তবে হচ্ছে সে অফার দিয়ে নিয়ে আসছি ভাই। অফার কত তার থেকে কমে দিচ্ছি ভাই, সুপার টুপার ধামাকা অফার দিচ্ছি। অফার কত ভাই? 27,990 টাকা মাত্র ভাই। হ্যাঁ, মাত্র 27,900 টাকা, 8 জিবি 256 জিবি আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে 31,500 টাকায় অনরের X9b।
27,990 টাকা। X9b, X8b থেকে কালেকশন দেখা যাচ্ছে।
আর অনর X8b, হ্যাঁ ভাই অনর X8b collection আছে ভাই।
এটা আজকে একটা কোরবানি অফার দিতে হবে, কোরবানি অফার দিতে হবে।
কুরবানি অফার দিব ভাই, তাহলে আমার গরু কিনবে কে ভাই? আমার গরুটা কিনবে কে যদি আমি না রাখি ভাই লাভ? তো যাই হোক, Honor X9B, Honor X9B এটা প্রাইস পাচ্ছেন মাত্র হচ্ছে 25,500 টাকা, মাত্র 25,500 টাকা।
কত দিবেন বলেন? 25,500 টাকা।
এটা কিন্তু 8 জিবি আর 512 জিবি আছে। তারপর হচ্ছে Motorola G64, Motorola G64 কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, যেমন হচ্ছে 8 জিবি 128 জিবি আর হচ্ছে 12 জিবি 256 জিবি। 8 জিবি 128 জিবি দিচ্ছি আমরা মাত্র 20,500 টাকায়, আর 12 জিবি 256 জিবি দিচ্ছি মাত্র 22,500 টাকায় দিয়ে দিচ্ছি ভাই। তারপর হচ্ছে আপনার এটা মনে হয় আপনার Motorola Edge 50 Pro, Edge 50 Pro, হ্যাঁ, তো Motorola Edge 50 Pro এটা কিন্তু পাচ্ছেন আমার কাছে 42,500 টাকা।
এই ফোনটা কি এত সুন্দর? ফোনটা খুব সুন্দর।
তবে কালকে যারা আসবেন তাদের জন্য 1500 টাকা ডিসকাউন্ট। সাব্বির ভাই ইউটিউব চ্যানেল দেখে আসবে কিন্তু, তাহলে কিন্তু আপনার যারা ডিসকাউন্টে মাত্র পাবেন হচ্ছে 40,990 টাকায়, মাত্র 40,990 টাকায় দিয়ে পাচ্ছেন ভাইয়া। তারপর হচ্ছে আপনার Motorola আপনার ফিউশনটা যারা যাচ্ছেন, Motorola Edge 50 Fusion, এরা কিন্তু আমার কাছে কালকে চলে আসতে পারেন। কালকে আসলে সবথেকে ভালো একটা প্রাইস দিব, কথা দিচ্ছি ভাই, কারণ এটা কিন্তু দাম বাড়ছে। তবে দাম বাড়লে সব থেকে মার্কেটে যাচাই করবেন, মার্কেটে যাচাই করে মার্কেটে আসবেন, আসার পরে দেখবেন দুই একটা দোকান দেখবেন, দেখার পরে যদি মনে হয় যে হাসান ভাই একটা ভালো প্রাইস দিছে বা স্মার্ট থেকে স্মার্ট বেশি ভালো একটা সার্ভিস পাইছি, আগে নিছি ফোন বা এখন একটা নিবো ভালো একটা প্রাইস পাইছি, তাহলে চলে আসবেন, আসলে ইনশাল্লাহ সব থেকে ভালো একটা প্রাইস দিব। যদি মনে হয় মার্কেট ঘোরার পরে তাহলে এসে নিয়ে যান ভাই। আজকে ভাই আপনার রিয়েলমির একটু স্যামসাং দেখে দিই ভাই। স্যামসাং যেমন হচ্ছে স্যামসাং F34, huge পরিমাণ কালেকশন আছে আমার কাছে। এই যে স্যামসাং F34 huge পরিমাণ কালেকশন ভাই, স্যামসাং F34।
F34।
কারণ কালেকশন রাখার কারণ কি ভাই, অনেক প্রাইসটা কম। প্রাইস কত? মাত্র 19,200 টাকা করে দিচ্ছি, মাত্র 19,200 টাকা হলে স্যামসাং F34 6 GB 128 GB, 6000 এমএজের ব্যাটারি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের প্রসেসর। তারপর হচ্ছে কি আপনার কি পাচ্ছেন ভাই, এটা হচ্ছে কি আপনার চার্জার থাকে না, তবে কেবল দেওয়া থাকে এটার ভিতরে। তো এই ফোনটা পাচ্ছেন 19,200 টাকা। তারপর স্যামসাং এর আরও যে ফোন আছে, এই এখানে আছে M14, একবারে 4 জিবি 64 জিবি যারা খুঁজতেছেন, M14 খুঁজতেছেন, তারা চলে আসতে পারেন স্মার্ট ইংলিশে, যেটা পাচ্ছেন হচ্ছে কত 12,990 টাকায়। তারপর হচ্ছে স্যামসাং A15 আছে বা A55 আছে ভাই, এগুলোর প্রাইসগুলো হচ্ছে আপনি একটা কল দিবেন, কল দিলে একটা বেস্ট প্রাইস দিব, কথা দিচ্ছি ভাই, কারণ এগুলো হচ্ছে বর্তমানে খুবই আপ ডাউন হইতেছে প্রাইসগুলো ভাই, এই জন্য প্রাইসটা দিতেছি না।
ওকে, তারপর রিয়েলমিতে। ওকে, রিয়েলমিতে কি ভাই?
তবে রিয়েলমিতে যেই ফোনগুলো দেখাবো আছে রিয়েলমিতে সুপার দাম কভার থাকবে ভাই। Realme Narzo 60, Narzo 60 8 GB 128 GB, Dimensity 6100 plus processor use করা ভাই, আর পিছনে কত 64 মেগাপিক্সেল ক্যামেরা, 90 হার্টজ ডিসপ্লে। আর এই ফোনটা পাচ্ছেন আমাদের কাছে কত টাকা জানেন ভাই? মাত্র 22,390 টাকা, মাত্র 22,390 টাকা পাচ্ছেন Realme Narzo 60। Realme C55, Realme C55 6 GB 64 GB, আর এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র 13,590 টাকা। তারপর হচ্ছে আপনার Narzo 70 Pro, Narzo 70 Pro এই ফোনটা দিচ্ছি আমরা কত জিবি?
70 Pro,
8 জিবি 128 জিবি, 27,990 টাকা ভাই। Realme 70 Pro, ও Narzo 70 আছে, আজকে আছে ভাই, Narzo 70 আছে, যেটা হচ্ছে কি আপনার কত জিবি?
Realme 7, Narzo 770 আছে,
8 জিবি আর 256, 8 জিবি 256 জিবি আর 8 128, 628। তো আমাদের কাছে কিন্তু 8 জিবি 256 জিবি আছে, এটা প্রাইস রাখতেছি মাত্র আমরা কত জানবে 24,990 টাকা, মাত্র 24,990 টাকা। তারপর হচ্ছে Realme 11 ভাই, Realme 11 এই পর্যন্ত ভাই আমার স্যার কাছে দেখতে পাচ্ছেন আপনি ভাই, আপনি Realme 11 কোথাও পাবেন না, কারণ ভাই একমাত্র আমরা আছি যারা হচ্ছে কি একটু নিউ কালেকশন বা একটু ওল্ড কালেকশন সবগুলো একসাথে রাখার চেষ্টা করি।
11।
যেমন হচ্ছে কাস্টমার আগের ফোনটা পছন্দ করছে, আগে একটা ফোন নিবে, ওই ফোনটা নিয়ে মজা পাইছে ভাই, এখন নিবে, তাও আমাদের থেকে নিতে পারছে। তো Realme 11 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 700 টাকার চার্জার, ডায়মেনসিটি 1600 মানে 6100 প্লাস প্রসেসর ইউজ করা। তারপর হচ্ছে এই ফোনের প্রাইস কত ভাই? এই ফোনের প্রাইস হচ্ছে 24,990 টাকায়। তারপর আইকিউর মধ্যে iQOO Z7 Pro, একবারে কার্ভ ডিসপ্লে যারা খুঁজতেছেন আইকিউর মধ্যে ইনটেক, একবারে সিল প্যাক, এই যে দেখছেন ভাই এরকম সিল প্যাক খুঁজবেন, তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন। মোটরোলা ইয়ার আইকিউর।
iQOO।
তো iQOO Z7 Pro 8 GB 256 GB, price কত? 31,790 টাকায়, মাত্র 31,790 টাকায় iQOO Z7 Pro পাচ্ছেন আমাদের কাছে। তার এছাড়াও আমরা কিন্তু দিচ্ছি আপনার এখানে নোট 40 আছে, যেমন হচ্ছে আপনি ইনফিনিক্সের নোট 40 27,000 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি মাত্র হচ্ছে 24,500 টাকায়, 2,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এখানে ভাইয়া। এছাড়াও আমরা কিন্তু অফিসিয়াল যে ডিভাইসগুলো, যেমন হচ্ছে সিম্ফনি বলেন, তারপর হচ্ছে কি আপনার আইটেল বলেন, জেডটি, তারপর হচ্ছে আপনার ইনফিনিক্স, টেকনো, প্রতিটা ফোন কিন্তু আমরা অফিসিয়াল ফোন থেকে 500, 1000 এরকম ডিসকাউন্টে থাকি। আর আপনারা যারা নিতে যাচ্ছেন এরকম প্রাইসগুলো বা হচ্ছে কি একটা ভালো একটা অফিসিয়াল বা আনঅফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, তারা কিন্তু চলে আসতে পারেন স্মার্ট অ্যান্ড বেস্টে, যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি সরাসরি দোকান মধ্যে স্মার্ট অ্যান্ড বেস্ট। আজকে এখানে বিদায় নিব, নেক্সট টাইম আবার আসবো ধামাকা অফার দেওয়ার জন্য। এই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।